আসসালামু আলাইকুম। হুম আমরা এখন ম্যানুয়াল গাড়ির সম্পর্কে কিছু জানবো। হ্যাঁ, তোমরা কি কোনো সময় গাড়ি চালাইছো? গাড়ি সম্পর্কে কিছু জানো না? গাড়ি কেমতে চালায়, কোনটা কি কাজ কাজ করে, এটা আগে জানতে হবে। হ্যাঁ, না জানলে তো আর ইয়া করতে না। গাড়ি এমন একটা বিষয়, গাড়ি চালানোর সময় ভুল করন যেত না, ভুল করলেই শেষ, দ্বিতীয়বার চান্স হইতা না। সবসময় কেয়ারফুল থাকতে হইব, অ্যাক্টিভ থাকতে হইব। গাড়ি চালান কষ্টের বিষয় না, খেয়ালের বিষয়। যত খেয়াল করবা এতই চেষ্টা চেষ্টা করবা, এতই সুন্দর গাড়ি চালাইতে পারবা, আরো সুন্দর মতো ইয়া করতে পারবা। হুম আচ্ছা, কোনটা কি কাজ করে আগে জানতে হইব। আমরা এটা কি গাড়ি শিখবো আজকে? ম্যানুয়াল গাড়ি। প্রথম ম্যানুয়ালটা শিখলে সব গাড়ির ধারণা পাইলে আস্তে আস্তে, অটো সহজ, লেডিস গাড়ি। প্রথম ম্যানুয়ালটা শিখতে সব গাড়ির ধারণা পাইলে। হুম আচ্ছা, প্রথম অবস্থা জানতে হবে এটার নাম কি। এটা হচ্ছে স্টিয়ারিং হুইল। হ্যাঁ, এটা কি কাজ? ডানে গেলে ডানে দিতে হইব, বামে গেলে বামে কাটতে হইব। হ্যাঁ, সোজা দূরে রাখলে সোজা যাইব। এটা কি কাজ? হাতের কাজ। হুম হাতের কাজ হাতে করব, পায়ের কাজ পায়ে করব। সবসময় খেয়াল করতে হইব কোনটা কি কাজ করে, কোনটার নাম কি। আমরা তো শিখাই দেবো কোনটার নাম কি, এটা জানতে হইব। হ্যাঁ, আচ্ছা যাম, এটার নাম কি? Steering wheel. আচ্ছা যাও, যাই হোক, আমরা এখন মেনে শিখবো। এখন তিনটা প্যাটেল, হুম কোনটার কাজ কি করে এটা জানতে হইব না?
হ্যাঁ।
আচ্ছা, তিনটা প্যাটেল, এটা কোনটা কি কাজ করে আগে জানতে হইব। এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যাক্সেলারেটর।
Escalator,
accelerator অনেকে বলে রেস, অনেকে বলে পিক আপ। হ্যাঁ, একই কাজ।
এক এক ভাষা এক এক রকম বলে।
হুম এক বাকে একরকম বলে। হ্যাঁ, এটার কাজ কি? যত অ্যাক্সেলারেটর দিবা খালি গাড়ি বাগবো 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 বাগবো। হ্যাঁ, অন এটা এটার কাজ তো বুঝছো, কোনটা তো অ্যাক্সেলারেটর দিয়ে। হুম ভুল কোনো যেত না। আচ্ছা, এটার কাজ কি? এটা হচ্ছে ব্রেক। এটা আয়ত্ত আনতে হইব। অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ। এতে অ্যাক্সেলারেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। এটা খেয়াল করতে হইব ক্লাচ কোনটা, ব্রেক কোনটা, অ্যাক্সেলারেটর কোনটা। আচ্ছা, ব্রেক, ব্রেকের কাজ কি? যেমন কথা কথা গাড়িটা আশি স্পিড আছে, হ্যাঁ, অন ষাট স্পিড আনবা, কিও পারা দিতে হইব ব্রেকে।
brake,
আবার ষাটের থেকে আবার আশি স্পিডে নিব নিবা, কিও পারা দিতে হইব?
escalator,
ভুল করন যাইব না, ভুল করন যেত না, খেয়াল করতে হইব। অ্যাক্সেলারেটর, ব্রেক, অ্যাক্সেলারেটর, ব্রেক। থামাইবা, কিও পারা দিতে হইব? ব্রেকে পারা দিতে হইব, পারা দিতে হইব নি? আচ্ছা বুঝছো তো, accelerator, break, accelerator, brake দোন রয়েছে ডাইন পাওয়ার কাজ।
brake,
হ্যাঁ, আমরা এখন তো শিখবো ক্লাচ। হুম এটা তো ম্যানুয়াল গাড়ি। ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ। ক্লাচের কাজ কি? হ্যাঁ, এটা জানতে। ক্লাচের কাজ হচ্ছে ক্লাচ পাড়া দিয়ে গিয়ার ফেলাইতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি ক্লাচ, এটা হচ্ছে বাম পাওয়ার কাজ। তো আমরা ক্লাচটা ফুলটা পাইছি, এটা হচ্ছে কি গিয়ার লিভার।
gear lever.
Clutch পাড়া দিয়ে গিয়ার ফেলাইতে হইব, ক্লাচ পাড়া দিয়ে গিয়ার নিউট্রাল করতে হইব, ক্লাচ পাড়া দিয়ে আগে ব্রেক ধরতে হইব। হ্যাঁ, কেমতে কি কোনটা করে এটা আগে জানতে হইব। হ্যাঁ, আচ্ছা, ক্লাচটা ফুল দেন। প্রথম অবস্থায় কি করতে হইব? আরেকটা বিষয়, সিটটাও অ্যাডজাস্ট করে করতে হইব। ধরুন সিট,
যার যার ইয়ে অনুযায়ী সিটে।
অ্যাডজাস্ট করে নিতে হবে।
সিট এটা সব সময় সব গাড়ির সিট সামনে যা পিছান যা সবাই দাঁড়ে এক সমান না না, হ্যাঁ এরকম করে দিছে। সিটটা আগে অ্যাডজাস্ট করে নিজে শেপ মতো বইতে হইব। এই সিটের অ্যাডজাস্ট করে কোনটা এটা এর উপরে টান দিলে এদিকে ফাঁসা দিলে এদিকে আইব, দেওনি বা পিছা গেলে পিছা আইব। আবার উপরে টান দিয়ে রাখতে হইব।
মানে বেশি মোটা মনে হলে পিছিয়ে দিতে হবে।
এখন সামনে আগাইছি, এমন সারছি, ইয়াটা সারছি, এর নিচে ফিল গেছে গা। আচ্ছা যাই হোক, আমরা যে তৈলে ক্লাস পাড়া দিয়া এদিকে চাপ দিচ্ছি, ওই কোনা এক, ওই দেখুনি এন মার্কিনটা কিমতে লাগাই তুই এনো মার্কিন করা আছে। হুম, এ সোজা বরাবর দুই, আবার এই নিউটেল আনছি, এদিকেও না ওদিকেও না, সোজা তিন। হুম, আবার নিউটেল আনছি, এদিকেও না ওদিকেও না, সোজা চার। হুম, আবার নিউটেল আনছি, আবার এদিকে ঠেলা দিয়া এদিকে ব্যাক গিয়ার, বুঝুনি? আচ্ছা,
ক্লাস সবসময় পাড়া রাখতে হবে, ক্লাস কিন্তু পাড়া
প্রথম অবস্থা আমরা নতুন অবস্থা জুতা খুললে গিয়ারটা ফালাই দিব। যে সময় আইতে পড়বো জুতা খুলে চালাই তারবা। প্রথম অবস্থায় কি কোনো জুতা খুললা ইয়া করবো, সিটটা তো অ্যাডজাস্ট করছি, দাম প্রথম ক্লাস পাড়া দিচ্ছি, এই গিয়ার লিভার নিউটেল আছে, ক্লাস পাড়াতে এক নম্বর গিয়ার লাগাইছি। রানিং করবো কেমতে এক্সেলটা একতালে দৌড় আস্তে আস্তে ক্লাসটা উঠাইছি, আস্তে আস্তে রানিং হচ্ছে, বন্ধ অবস্থা। আবার ব্রেক করবো কেমতে ক্লাসটা পাড়া দেমু, এরপরে ব্রেকে পাউডার নাম, ব্রেকে পাউডার নাম, এরপরে ব্রেক করছি, এরপরে গিয়ারটা নিউট্রাল করে ক্লাসটা উঠাইতে হইব।
আর ব্রেকটা আটকা দেওয়া যেত না, আস্তে আস্তে স্লো ভাবে দিতে হবে।
গিয়ার রেখে ক্লাসটা উঠাইলে লাভ যা বন্ধ হয়ে যাবো। হুম, নিউট্রাল করছি, এরপরে ক্লাসটা উঠাইছি। গাড়ি আরেকটা বিষয়, গাড়ি স্টার দেওয়া শিখতে হবে, গাড়ি কেমতে স্টার দিই। হ্যাঁ, এইটা হচ্ছে প্রথম দেখেন, এইটা হচ্ছে চাবি। হ্যাঁ, হুম, এই দেখুন এখন এদিকে চাবিটা ঢুকাইছি, চাবিটা ঢুকাইয়া এক এক গার্ড দিচ্ছি, স্টার দিমু গাড়ি। এক গার্ড দিলে নতুন গাড়ি ডিভিডি পিলার এইসব পিলারে লাইন আইছে। হুম, আর মোবাইল চার্জ দিতার বা গান শুনলে মন চাইলে গান শুনতার বা, এটা তো পুরান গাড়ি তো লাইন আনো আছে। ওই দেখনি এই এই ফ্যান চলতেছে, যদি গার্ড গার্ড বন্ধ করে দেয় এই ফ্যানও বন্ধ। এক গার্ড দিছি, আবার ফ্যান চলতেছে। হুম, অন আমি গাড়ি স্টার্ট দিমু। হ্যাঁ, এক গার্ড দিছি, এবার আরেক গার্ড দিতে হইব। এ আরেক গার্ড দিছি, ইঞ্জিলে সুইচ আইছে, দেখুন ইঞ্জিলে বাতি জ্বলছে নি। হুম, দুই গার্ড।
সাইনবোর্ডে দেওয়া বাতি জ্বলছে।
এখন গাড়ি নিউট্রাল করে স্টার্ট দিতে হইব। হ্যাঁ, এখন আমি স্টার্ট দিমু, ইঞ্জিলে সুইচ আছে, এবার আরেক গার্ড দিমু, এদিকে দিলে সেল ঘুরবো, এই দেখুন সেলটা ঘুরবো, এই সেল ঘুরতেছে, স্টার্টটা লইব, এরপরে চাবিটা ছাড়া দিছি।
সেলফ ধরে আনছে না, তাহলে আবার সেলফ খাই লিব।
হুম, স্টার্টটা লইলে চাবিটা ছাড়া দিতে হইব, বুঝুনি?